নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁপের ঘন্টের রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন একদম ঘরোয়া কিছু সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়েই। এছাড়াও কী পদ্ধতিতে করলে পেঁপের ঘন্টের টেস্ট ও টেক্সচার দুটোই ভালো আসবে সেটাও আমি আজকের এই ভিডিওতেই শেয়ার করব। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো পেঁপের ঘন্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা 850 গ্রাম পরিমাণে মিডিয়াম সাইজের পেঁপে। পেঁপেটাকে সবার প্রথমে স্কিনটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম সমান 1/4 করে আমি কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে পেঁপের যে এই বীজের মতন অংশটা রয়েছে সেটা এভাবে একটু আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। আর এইভাবে সম্পূর্ণ পেঁপেটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এবারেই পেঁপেগুলোকে আমি জলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে খুব ভালো করে পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে পেঁপের মধ্যে কোনো রকম কষ একবারেই না থেকে যায়। আরও একটা বিষয়, যখন আপনারা পেঁপের স্কিনটাকে ছাড়িয়ে পরিষ্কার করবেন তখন সে সময় অবশ্যই খেয়াল রাখবেন পেঁপের মধ্যে যেন কোনো রকম সবুজ ভাব একদমই না থেকে যায়, তাতে কিন্তু পেঁপের মধ্যে একটা তিতকুটে ভাব চলে আসে। তো পেঁপেটা জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এবার একটা গ্রেটারের সাহায্যে পেঁপেটা খুব ভালো করে গ্রেট করে নেব। গ্রেটারের ঠিক যে দিকটা বড় করে গ্রেট করার দিক, ঠিক সে দিকটা থেকে পেঁপেটা গ্রেট করতে হবে। আর গ্রেট করার সময় পেঁপেটা ওপর থেকে নিচের দিকে আমাদেরকে নামাতে হবে, নিচ থেকে ওপরের দিকে কিন্তু পেঁপেটাকে তোলা যাবে না। তাতে করে দেখবেন পেঁপেটা কিন্তু একদম পারফেক্ট গ্রেট করে নেওয়া হবে। তো এই একইভাবে আমি সম্পূর্ণ পেঁপেটাই গ্রেট করে নিয়েছি। এবার একটা প্রিহিট ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নেব 50 গ্রামের মতন মুগ ডাল। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে মুগ ডালটা হালকা একটু রোস্ট করে নেব, যতক্ষণ না মুগ ডালের মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করছে আর মুগ ডালের কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে রোস্ট করে নেওয়ার পর যখনই দেখবেন মুগ ডালের মধ্যে ঠিক এরকম হালকা ব্রাউন কালার চলে এসেছে, তখনই এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মুগ ডালটা ডিরেক্টলি আমি ট্রান্সফার করে নিলাম একটা পাত্রের মধ্যে।
এবার নেক্সট একটা কড়াইতে আমি নিয়ে নেব 4 টেবিল চামচের মতন সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে সর্ষের তেলটা হালকা একটু গরম করে নেব। আর তেল ভালো করে গরম হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নিলাম প্রায় 12 থেকে 15টার মতন বড়ি। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়িটা একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না বড়ির মধ্যে একটা হালকা লাল রং চলে আসছে। তবে বড়ি ফ্রাই করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তাই অবশ্যই খেয়াল রাখবেন বড়ি যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাতে করে বড়ির মধ্যে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে। তো বড়িগুলো লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর বড়িগুলোকেও আমি তুলে রেখে দিলাম ওই একই পাত্রের মধ্যে। এবার নেক্সট এই তেলেই ফোড়নে অ্যাড করলাম 1 চা চামচ গোটা সাদা জিরে ও সাথে অ্যাড করলাম একটা বড় সাইজের তেজপাতা, যেটা আমি 4 ভাগে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি অ্যাড করব 1 টেবিল চামচের মতন আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আদা বাটাটা জাস্ট 1 মিনিটের মতন হালকা একটু নেড়ে চেড়ে নেব, যাতে আদার থেকে কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যায়। আর এই 1 মিনিট সময় ধরে আদাটা হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরেই এবার এই স্টেজে এসে আমি অ্যাড করে নেব আগে থেকে গ্রেট করে রাখা পেঁপেটা। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে পেঁপেটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁপেটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার নুন। রঙের জন্য অ্যাড করলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। নেক্সট অ্যাড করলাম 1 চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ও ঝালের জন্য অ্যাড করে নিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। তো ফ্লেমটাকে এবার একদম মিডিয়াম টু হাইতে রেখে সব কিছু আমাদেরকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর এটা যখন একদম পারফেক্ট মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই স্টেজে দেখবেন পেঁপের কালারটাও কিন্তু ঠিক এরকম চলে আসবে। তো ফাইনালি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি অ্যাড করে নিলাম একটা মিডিয়াম সাইজের সরু ও পাতলা করে রাফলি টুকরো করে রাখা টমেটো। এবার এই টমেটোটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে এই স্টেজে পেঁপেটাকে আমি কুক হতে দেব মিনিমাম 4 থেকে 5 মিনিটের মতন।
এবার সম্পূর্ণ 5 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন পেঁপেটা কিন্তু আমাদের একদম 60% মতন কুক হয়ে গেছে। আর দেখুন পেঁপের থেকেও কিন্তু তেলটা সেপারেট হতে আরম্ভ করেছে। এবার তাই এই স্টেজে এসে আমি অ্যাড করে নিলাম 1.5 কাপ পরিমাণে গরম জল। নর্মাল জলের ব্যবহার করা কিন্তু একদমই যাবে না। তো গরম জলটা দিয়ে দেওয়ার পর পেঁপেটাকে আবারও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঠিক এই স্টেজে এসে আমি অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে ও একই সাথে ভাজা মুগ ডালটাও। পেঁপের ঘন্টে যদি এরকম অল্প একটু ভাজা মুগ ডালের ব্যবহার করা হয় তাহলে পেঁপের ঘন্টের টেস্ট কিন্তু দারুণ হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এবার সম্পূর্ণ রান্নাটাকে কুক হতে দেব মিনিমাম 10 মিনিট। এবার সম্পূর্ণ 10 মিনিট পর এই পর্যায়ে দেখুন পেঁপের ঘন্টের মধ্যে থেকে কিন্তু বেশ অনেকটা জল অ্যাবজর্ব করে গেছে। আর তাই এই স্টেজে টেস্ট ব্যালেন্সের জন্য আমি অ্যাড করে নিলাম 2 চা চামচ চিনি। চিনি কিন্তু আমাদের এখানে মাস্ট, এটা অ্যাভয়েড করলে একদমই চলবে না। তো চিনিটা দিয়ে দেওয়ার পর পেঁপের ঘন্টটা আমি কুক হতে দেবো আরও 3 থেকে 4 মিনিট। আর এটা কুক হতে হতেই আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার কারণে দেখবেন পেঁপের ঘন্টের টেক্সচারটা যেমন ভালো আসবে, তেমনই ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দেখবেন পেঁপের ঘন্টের মধ্যে কিন্তু কোনো রকম জলজলে ভাব একদমই থাকবে না। তো দেখুন পেঁপের ঘন্টের মধ্যে কিন্তু একটা সুন্দর গা মাখা কনসিস্টেন্সি চলে এসেছে। এবার আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ পরিমাণে শাহি গরম মশলা পাউডার। এবার এই গরম মশলাটা ফাইনালি পেঁপের ঘন্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন যে এই স্টেজে পেঁপের ঘন্টের মধ্যে কিন্তু কোনো রকম জলজলে ভাব একদমই নেই। এবার সবশেষে গার্নিশিংয়ের জন্য আমি অ্যাড করে নিলাম অল্প পরিমাণে কুচানো ধনে পাতা। এবার এই ধনে পাতাটা খুব ভালো করে একবার মিশিয়ে নিলেই আমাদের পেঁপের ঘন্ট গরম ভাতের সাথে সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। তো রেসিপিটি আশা করছি আপনাদের কাছে সহজ মনে হয়েছে, আর তাই ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।